সুপ্রিয় দর্শক, হৃদয় ইছামতি পেজ থেকে আমি জয় আকাশ আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখছেন গ্রাম অঞ্চলের সেই ঐতিহ্যবাহী মাছ ধরার একটি দৃশ্য এবং এই মাছ ধরার দৃশ্যটি হচ্ছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার বাল্লা ইউনিয়নের পোদ্দারবাড়ি এলাকায় ঝিটকা মাসান সড়কের পোদ্দারবাড়ি স্থানে যে ব্রিজটি রয়েছে, এই ব্রিজের নিচে এই যে একটা পুকুরের মতো রয়েছে, সেইখানে কচুরিপানা জমেছিল এবং সেই কচুরিপানার পরিষ্কার করে এখানে সেচ দিয়ে দেখা যাচ্ছে যে বেশ কিছু এলাকার লোকজন এই মাছ শিকার করছে। আসলে এইভাবে মাছ ধরার একটা গ্রামের একটা প্রচলিত একটা শৌখিন বিষয় এবং এভাবেই কিন্তু আগের দিনে কিন্তু বেশি বেশি মাছ ধরা হতো এবং বাড়ির পাশে যেসব আমরা যদি গ্রাম অঞ্চলের ভাষায় বলি, আমাদের এই মানিকগঞ্জের হরিরামপুরের যে অনেকেই কিন্তু বলে থাকেন মাইটেল, এই বাড়ির পাশে সংলগ্ন যে মাইটেল থাকে সেই মাইটেলের সেচ দিয়ে কিন্তু একটা সময় এভাবে মাছ ধরা হতো। ঠিক অপরূপ দৃশ্যটি এই পোদ্দারবাড়ি ব্রিজের নিচে দেখা যায় এবং আপনারা দেখছেন যে এখানে মাছ, দেশীয় প্রজাতির যে মাছ রয়েছে, এখানে শোল আছে, তারপর কই মাছ আছে এবং শিং মাছ আছে। এরা কিন্তু এই কাদার ভিতরে হাত ঢুকিয়ে দিয়ে কিন্তু সেই মাছ শিকার করছে। এটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলের একটা ঐতিহ্যবাহী মাছ ধরার একটা পন্থা। সেই মাছ ধরার বিষয়টাই আমি আপনাদের সামনে আজকে তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই হৃদয় ইছামতি পেজের যে সকল ভিডিও আপনাদের সামনে দেখানো হয় এই ভিডিও সম্পর্কে আপনারা মতামত দিবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে এই গ্রামীণ যে ঐতিহ্য এগুলোকে আসলে প্রচার করতে সহযোগিতা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কাদার ভিতরে কিভাবে হাত ঢুকিয়ে দিয়ে সেই মাছ ধরা হচ্ছে এবং এটা কিন্তু মেশিন দিয়ে সেচ দিয়ে পানি শুকিয়ে নিয়ে কিন্তু এই মাছ ধরা হচ্ছে। এবং অনেক সময় দেখা যায় কাদার ভিতর দিয়ে মাছ কিন্তু এদিক সেদিক দৌড়ঝাঁপও পারছে, আপনারা ভিডিওটিতে দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আসলে গ্রামীণ একটা মাছ ধরার একটা ঐতিহ্য বলা চলে এবং এটা কিন্তু আসলে মাছ ধরার বিষয়টি কিন্তু একটা শৌখিনতা থেকে চলে এসেছে। অনেকেই কিন্তু মাছ ধরার শখ পোষণ করেন, কিন্তু আসলে মাছ কিন্তু অনেকের ভাগ্যে কিন্তু জোটে না। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।